বিনা অপরাধে সে ব্যারিস্টার সুমনকে বছরের পর বছর জেলে রাখা হচ্ছে, তাকে জামিন পর্যন্ত দেওয়া হচ্ছে না। অথচ নিজে মুখে স্বীকারোক্তি দেওয়া, থানা পোড়ানো, খুন করা আসামিকে রাতে আদালত বসিয়ে তাকে জামিন দেওয়া হয়। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ মেসেজ শেয়ার করার জন্য যুক্ত হয়েছি। আশা করি শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। এটা এমন একটা দেশ, এই দেশটাকে নিয়ে মাঝে মাঝে আসলে আক্ষেপ হয়, খুব আক্ষেপ হয়। কেননা এই দেশে খুন করে, থানা পুড়িয়ে দিয়ে, গর্ব করে, বুক ফুলিয়ে রাস্তায় চলা যায়। আবার সেই আসামির জন্য সারা দেশের অগণিত যুবক থেকে বৃদ্ধ সবাই তার পক্ষে সাফাই গায়। এটা আমার কোনো সমস্যা না, আর এটা নিয়ে আসলে আমি কথা বলতে আসিও নাই। আমি আপনাদের অন্য একটা কথা মনে করিয়ে দিতে এসেছি। আপনাদের কি মনে আছে এই হবিগঞ্জেরই আরেক কৃতি সন্তান ব্যারিস্টার সুমনের কথা? নাকি তাকে ভুলে গেছেন? অন্তত হবিগঞ্জবাসী তো ভুলে যাওয়ার কথা নয় এত সহজে, কারণ এই হবিগঞ্জবাসীর জন্য এই ব্যারিস্টার সুমন কি না করেছে। প্রায় পঞ্চাশটার উপরে ব্রিজ করে দিয়েছেন শুধুমাত্র তার নিজস্ব অর্থায়নে। সেই হবিগঞ্জবাসী এত সহজে ব্যারিস্টার সুমনকে ভুলে গেলেন? আফসোস, আপনাদের জন্য খুব আফসোস হয়। যাই হোক, যে কথা বলছিলাম, ব্যারিস্টার সুমন তিনি কি কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন? তিনি কি কোথাও কোনো থানা পোড়ানোর সাথে জড়িত ছিলেন? তিনি কাউকে গুলি করেছেন? কাউকে খুন করেছেন? কাউকে মেরেছেন? কোনো থানায় আগুন দিয়েছেন? কারো উপরে জুলুম করেছেন? কোথাও দুর্নীতি করেছেন? কারো উপরে মব করেছেন? করেন নাই তো। কিন্তু বিনা অপরাধে সে ব্যারিস্টার সুমনকে বছরের পর বছর জেলে রাখা হচ্ছে, তাকে জামিন পর্যন্ত দেওয়া হচ্ছে না। অথচ নিজে মুখে স্বীকারোক্তি দেওয়া, থানা পোড়ানো, খুন করা আসামিকে রাতের মধ্যে রাতে আদালত বসিয়ে তাকে জামিন দেওয়া হয়।
এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না। যেই দেশে এই রকম ঘটনা ঘটতে পারে, আর যাই হোক, সেই দেশে কোনো বীর পুরুষের জন্ম হতে পারে না। কালে ভদ্রে যদি কোনো বীর পুরুষের জন্ম হয়েও থাকে, তারা সঠিক মূল্যায়ন পায় না। তাই তো স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও আজকে দেশের এই অবস্থা। এখনো আমরা ডে বাই ডে প্রতিনিয়ত আমরা আরো পিছনের দিকে যাচ্ছি। আর আমাদের প্রতিটা জেনারেশনের ভেতরে কিছু গর্দভ, কিছু গাধা, কিছু দুষ্কৃতিকারী এভাবে জন্ম নিচ্ছে, আর তারা এই দেশটাকে বারবার পিছনে টেনে ধরছে, পিছনের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু ব্যারিস্টার সুমনের মতো লোককে কেউ বুকে আগলে নিচ্ছে না, তাদের জন্য কেউ রাস্তায় নামছে না, তাদের জন্য কেউ মাঠে নামছে না। হায়রে মানুষ, হায়রে বাঙালি, তোমাদের জন্য আফসোস হয়। এজন্যই বোধ হয় রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছিলেন, এজন্যই বোধ হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, হে বঙ্গ জননী, সাড়ে সাত কোটি বাঙালি করে রেখেছ, মানুষ করনি। তিনি আরেকটি কথা বলেছিলেন, তিনি আরেকটি কথা বলেছিলেন, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়? যখন ছোটবেলা পড়ালেখা করেছিলাম তখন এই কথার অর্থ বুঝতাম না খুব একটা। ওনার উপরে প্রচণ্ড রাগ হতো ওনার এই স্ক্রিপ্টগুলো পড়ে, কিন্তু এখন বুঝতে শিখেছি। আমরা যেটা, অন্তত আমি যেটা এখন বুঝতে শিখেছি, উনি সেটা আজ থেকে শত বছর আগে বুঝতে পেরেছিলেন। তাই তো তিনি বলেছিলেন এই কথা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই মবের সাম্রাজ্য থেকে নিজেকে নিরাপদে রাখুন, সাবধানে থাকুন।